রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সামনে অবস্থিত দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজের উদ্বোধন ঘোষণা করলেন রাজশাহী সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রশাসক জনাব দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি এই দৃষ্টিনন্দন এই ফুট ওভারব্রিজটি উদ্বোধন করলেন এবং সেই সাথে সাধারণ রাজশাহীবাসীর উদ্দেশ্যে যা বললেন, চলুন আমরা শুনে আসি।
আমরা 6টি খুলে দিলাম। 2023-এর এপ্রিলে আমরা এই নির্মাণ শুরু করেছিলাম এবং আজকে আপনার সেপ্টেম্বর মাসে আজকে করে দিলাম, 11ই সেপ্টেম্বর 2025 আমরা করে দিলাম। এই 10টি ক্ষেত্রে আমাদের টোটাল বরাদ্দ ছিল প্রায় 49 কোটি টাকা। তবে রিঅ্যাসেস করে আমরা দেখলাম যে এটা হয়তো 40 কোটি টাকা নামিয়ে আনতে পারবো। আজকে যেহেতু খুলে দিলাম, সাধারণ জনগণের জন্য চলাচলের সুবিধা হবে, যানজট কমবে এবং আমাদের নাগরিকবাসী, নগরবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, এটিতে যাতে কেউ অবৈধ ব্যানার, বিলবোর্ড, অসুন্দর কোনো কাজ না করে, জনগণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এবং আমরা চেষ্টা করব অন্যান্য যে উন্নয়ন প্রকল্পগুলো আছে সেগুলো সচল যেন জনস্বার্থে করা হচ্ছে, আর যেগুলোতে জনস্বার্থ নেই, এখনও শুরু হয়নি, সেগুলো আমরা বাস্তবায়ন করবো।
স্যার, গতকাল আমরা দেখেছি যে কর্পোরেশন আপনারা পরিদর্শন করেছেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। মূলত এটি সংস্কার কাজ শুরু হবে কবে এবং যেগুলো পোড়া বা যেগুলো ধ্বংসযোগ্য রয়েছে এগুলো সরানো হবে?
আমাদের দুটো আছে। সাধারণত নগর ভবনটি ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে 5ই অগস্ট। তো সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যে পুলিশ কমিশনার মহোদয় জয়েন করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, এটা নিয়ে অভিযানে একটা ফৌজদারি মোকদ্দমা হয়েছে, একটা জিডি করা হয়েছে। তো সিআইডি দ্বারা আমাদের যেই তদন্ত দরকার এভিডেন্স সংগ্রহ করা, সেগুলো দ্রুত সমাপন করা হবে। আর যেই সব জায়গায় অরাজকতার নগর ভবন কেন্দ্রিক ছিল, সেগুলোকে আমরা সিলগালা করে রেখেছি ক্রাইম সিন হিসেবে। এটি যখন এভিডেন্সগুলো সংগ্রহ করা হবে।